আপনি কি জাপান যেতে চান সরকারিভাবে, সম্পূর্ণ বৈধভাবে? তাহলে অবশ্যই আসুন যুব উন্নয়ন অধিদপ্তরে। তবে অবশ্যই কিন্তু আপনাকে যুব উন্নয়ন অধিদপ্তরের তিন মাস ব্যাপী গবাদি পশু, হাঁস মুরগি পালন, প্রাথমিক চিকিৎসা, মৎস্য চাষ ও কৃষি বিষয়ে প্রশিক্ষণ থাকতে হবে। যোগাযোগ করুন বাংলাদেশের প্রতিটি যুব প্রশিক্ষণ কেন্দ্রে। আপনারা জানেন যুব উন্নয়ন অধিদপ্তর এদেশের আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের সকল যুব এবং যুব নারীদের দক্ষ মানুষে রূপান্তর করার জন্য বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ দিয়ে তাদের দক্ষতা উন্নয়নের মধ্য দিয়ে মানব পুঁজিতে রূপান্তর করছে। আর এই রূপান্তরিত মানব পুঁজি জাপানে যাওয়ার এক যুগান্তকারী সময় এসেছে। আপনিও জাপান যেতে পারেন। যুব উন্নয়নে যোগাযোগ করুন যদি আপনার তিন মাসের প্রশিক্ষণ থাকে। গত এক জুলাই দু হাজার পঁচিশ তারিখে প্রজেশ কুমার সাহা উপপরিচালক মহোদয়ের স্বাক্ষরিত একটি চিঠি বাংলাদেশের প্রতিটি যুব প্রশিক্ষণ কেন্দ্রে পৌঁছে গেছে। সেখানে সুস্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে, জাপানে কর্মসংস্থানের লক্ষ্যে জনশক্তি প্রেরণের জন্য প্রশিক্ষিত যুবদের তালিকা অবলিক তথ্য প্রেরণ। উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে আগামী পাঁচ বছরে এক লাখ দক্ষ কর্মী জাপানে প্রেরণের লক্ষ্যে প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয় সংক্রান্ত বিশেষ দূত জনাব লুৎফে সিদ্দিকী মহোদয়ের সভাপতিত্বে তিরিশ জুন দু হাজার পঁচিশ তারিখে সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় পাঁচটি ফিল্ডে বিশেষ দক্ষতা সম্পন্ন কর্মী প্রেরণের বিষয়ে আলোচনা হয়। পাঁচটি ফিল্ডের মধ্যে যুব উন্নয়ন অধিদপ্তরের তিন মাস মেয়াদী গবাদি পশু, হাঁস মুরগি পালন, প্রাথমিক চিকিৎসা, মৎস্য চাষ ও কৃষি বিষয়ক আবাসিক প্রশিক্ষণটি অন্যতম। এই ট্রেডে প্রশিক্ষিত যুবদের জাপানিজ ভাষায় দক্ষতা থাকলে level N five N four তাদেরকে দক্ষ কর্মী হিসাবে জাপানে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা যাবে। উক্ত ট্রেডে জাপানে গমনেচ্ছু প্রশিক্ষিত যুবদের নিম্নলিখিত ছক অনুযায়ী তথ্য আগামী আট সাত দু হাজার পঁচিশ তারিখের মধ্যে ইমেলে যথাযথ কর্তৃপক্ষকে পাঠানোর নির্দেশক্রমে অনুরোধ করা হয়েছে। আপনারা এই চিঠিটি অত্যন্ত সুবিবেচনা নিয়ে এবং গুরুত্বের সঙ্গে নিয়ে অবশ্যই বাংলাদেশের প্রত্যেকটি যুব প্রশিক্ষণ কেন্দ্রের কোঅর্ডিনেটর অবলিক ডেপুটি কোঅর্ডিনেটর মহোদয়ের সঙ্গে দেখা করবেন এবং আমার বিশ্বাস যারা কর্মসংস্থান খুঁজছেন তারা এই সুযোগটা নেবেন এবং অবশ্যই আট তারিখের মধ্যেই দেশের বাংলাদেশের যে প্রত্যেকটা যুব প্রশিক্ষণ কেন্দ্র আছে সেখানে যোগাযোগ করবেন। আর যারা জাপানি ভাষা জানেন না এটা শেখার চেষ্টা করুন। আর যারা এখনো যুব উন্নয়ন অধিদপ্তর থেকে প্রশিক্ষণ নেন নাই, দক্ষ হন নাই, আসুন যুব উন্নয়নে, নিজেকে দক্ষ মানুষের রূপান্তর করুন আর দেশের উন্নয়ন অগ্রগতিতে অংশ নিন। ভালো থাকবেন।